যতক্ষণ রং ততদিন সং, দুনিয়াটা ভদর ভং, হাত ঢুকালে পায়রা টং, মানুষ জনম ছিঁড়া ঘং, মদে ধুম হাড়ে ঘুম, বুড়াই খাই বুড়ির চুপ। এত সুন্দর কমিটি দাদারা দাঁড়িয়ে নিয়েছে ডুম, দাদা আজও রাখতে হইল না ঘুম। কারণ শিক্ষার কোনোদিন শেষ নাই, ভারতের মতন দেশ নাই। আর এই লাউজোড়া আমাদের হাতিকেদা বাবা মন্দিরের মেলায় কারো কোনো হচপচ কেস নাই, ঠিক আছে? এখানে একদম এনজয় এনজয়, আনন্দ ফুর্তি চলো দাদা, কিছু লই আসুন। ইয়ং বন্ধুরাকে ভালোবাসে দিয়েছে ধোকা, ওই টেনশনটাই টানছে ওরা মদ গাঁজা হুকা। ভাবছে তো দিবেক ভালোবাসে নৈতন সালে 2025 সালে পদ্ম ফুল, লাস্টে বলবে দরকার নাই খাল ভরা তুই বাবলা গাছে ঝোল। ওইটাই হতো তো পীড়িতের মূল। ঠান্ডা কাটে গেছে দাদা, আর ঠান্ডা নাই। হ্যালো, আর এখানে কোনো বোধ ভাই গুন্ডাও নাই। আসুন এখানে ইনজোর নাচ হবে, গান হবে, ভরপুর গান। আসুন আমি চুমকি রানীকে বলবো একদম মন মাতানো গান।
এগো কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, আর ডাকছে আমার আত্মাটুকু পথি জালেলে। সুখের দুনিয়া ছাড়ে যাচ্ছি দুঃখের শহরে, সুখের দুনিয়া ছাড়ে যাচ্ছি দুঃখের শহরে। আরে আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে, এগো আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। সুখের দুনিয়া ছাড়ে যাচ্ছি দুঃখের শহরে, সুখের দুনিয়া ছাড়ে যাচ্ছি দুঃখের শহরে। আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে, এগো আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তালে তালে ও হো হো, কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। ওহো ওহো, কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, আর সময় পালে মাকে আমার রাখবি আদরে। আর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, ওই আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। তালে তালে। যত ছিল স্বপ্ন আশা মিটে গেল, 10 দিনে তুই দিবি পিণ্ড পরবি সাদা সাদা। যত ছিল স্বপ্ন আশা মিটে গেল, 10 দিনে তুই দিবি পিণ্ড পরবি সাদা সাদা। সময় পালে মাকে আমার রাখবি হাতরে, আর সময় পালে মাকে আমার রাখবি হাতরে। আরে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, ওকে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। তালে তালে। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। আর সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে। আর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। তালে তালে।
যত ছিল স্বপ্ন আশা মিটে গেল আর 10 দিনে তুই দিবি পিন্ড পরবি সাদা সাদা। যত ছিল স্বপ্ন আশা মিটে গেল আর 10 দিনে তুই দিবি পিন্ড পরবি সাদা সাদা। আর যত চিঠি লিখলি ও তুই পাবি না রে আর, যত চিঠি লিখলো বলি পাবি না রে আর। আরে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, ওকে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। আরে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, আর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, ওকে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, ওকে আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে।